একটা সন্তান দে রে বাবা, মিন্নতি করি তোর দরবারে। এরকম চাই, একটা সন্তান দে রে বাবা, মিন্নতি করি তোর দরবারে। যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সেজে যাবে মরে। যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেশি। হায় হারে হায় হারে। যে করে করে কিছু কেটে তারপরে নিয়ে চলে আসছে। অথচ সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকরা আও ইউযাব্বিযুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনের রাজত্ব তার হাতে রয়েছে। আল্লাহ যেটা চান সেটাই হয়, আল্লাহ যেটা ইচ্ছা সেটাই হয়। আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন, আল্লাহ যাকে চান তাকে পুত্র সন্তান দান করেন। আয়ুজাব্বিজুহু আয়ুজাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আর আল্লাহ যাকে চান তাকে কন্যা এবং পুত্র উভয় দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আর আল্লাহ যাকে চান তাকে বন্ধা বানিয়ে দেন, ছেলেও দেয় না মেয়েও দেয় না, একমাত্র এটা আল্লাহর হাতে রয়েছে। আল্লাহ যাকে চান তাকে দেন, আল্লাহ যাকে বন্ধা করেন বাজা করে দেন, এটা আল্লাহর হাতে। কোন পৃথিবীর দরকার নাই, খাজা বাবা দিতে পারবে না, তালা বাবা দিতে পারবে না, আপনার লোটা বাবা দিতে পারবে না, ন্যাংটা বাবা পর্যন্ত দিতে পারবে না। যদি দিতে পারে স্বয়ং আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো কারো ক্ষমতা নাই যে আপনাকে সন্তান দিতে পারে। ওই জন্য মা বোন খবরদার শিরকের আওতায় যাবে না, খবরদার তাবিজ লাগাবেন না। তাবিজ লাগিয়ে আপনি সন্তান আশা করেন না, না। একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম আপনার বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে চাচ্ছেন, একজন নবী পর্যন্ত কোনো আপনার দরকার যাচ্ছে না। একজন নবী খলিলুল্লাহ আল্লাহর বন্ধু হওয়ার পরেও আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে আল্লাহ, তুমি আমাকে নেক সন্তান দাও, যিনারা বাপ বেটা নবী নাতি নবী চারটা পুরুষ পর তারা নবী, এরপরেও নবীকে পর্যন্ত আল্লাহর কাছে চাইতে হচ্ছে। আচ্ছা আপনারা বলেন, ছাগলের কয়টা বাচ্চা হয় গো?
চারটা পাঁচটা হয় না, হয়ে যায় স্যাম্পল। আচ্ছা, কুকুর কয়টা বাচ্চা দেয়? হ্যাঁ, আট দশটা বাচ্চা দেয় কুকুর। তাহলে কতটা? আট দশটা। তা আচ্ছা, আট দশটা কুকুর দিল, ছাগল চার পাঁচটা দিল। আচ্ছা বলেন তো, কোনোদিন কোনো কুকুরকে দেখেছেন মাজারে যেতে? হ্যাঁ, কোনোদিন যায়নি। তাহলে কুকুর চাইতো কি আপনি জঘন্য হয়ে গেলেন নাকি? যেই কুকুরে মাজারে দেওয়া লাগে না, পীরের দরগায় যাওয়া লাগে না, তাবিজ বাঁধা লাগে না, বিনা এতে আপনার সন্তান দিয়ে দিয়েছে, তার মানে আপনি কুকুর থেকে নাকি খারাপ, আপনি আপনার গরু চাইতে নাকি আপনি খারাপ, শুকরের চাইতে নাকি আপনি খারাপ। না না, আপনি আশরাফ আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও কেন আপনি আল্লাহকে বাদ দিয়ে আপনি দরগায় চাইতে যান? জীবনে কোনোদিন চাইবেন না। যদি চাইতে হয় একমাত্র আল্লাহর কাছে চাইবেন। শুধু বারবার বলবেন রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। অনেক সময় লোক বলে আল্লাহ আমাকে একটা ছেলে দিও, এরকম একটা কথা বলে, আল্লাহ আমাকে ছেলে দিও। কোনোদিন বলে না যে আল্লাহ ভালো ছেলে দিও, কথাটা বলে না। অনেকে বলে ছেলে দিও, তোকে ছেলে দিয়ে দিছি আল্লাহ, লে এবার তুই ঠেলা সামলা। তুই যদি বলতি যে আল্লাহ আমাকে একটা ভালো নেক সলে সন্তান দাও, তাহলে একটা চাওয়ার একটা মাধ্যম, প্রসেসিং একটা আছে। কিন্তু আমরা চাইতে গিয়েও বলছি যে আল্লাহ ছেলে দিলি হলো, কিন্তু ভালো সন্তান যে আপনাকে চাইতে হবে এটা আপনাদের খেয়াল নাই? জি না। সন্তান যদি চাইতে হয় তাহলে আপনাকে আল্লাহর কাছে চাইবেন আর বারবার বলবেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আর সন্তান যখন ভূমিষ্ঠ হবেন তারপরে দায়িত্ব পিতামাতার দায়িত্ব শুনে নাও। সন্তানই আপনার পিতামাতার দায়িত্ব হচ্ছে যখন সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হবে, পৃথিবীর মুখ যখন আলো সে দেখবে, সর্বপ্রথম তোমরা কোন কাজটা করবে শুনে নাও। যখনই সন্তান ভূমিষ্ঠ হবে তখন তার কানে তোমরা আজান দেবে। আল্লাহর পরিচয় প্রথমে বাচ্চার কানে ঢুকাও। কোনো এক আপনার কিনা আজান দেবে, ওর সমাজে এখনো প্রচলিত আছে ডান কানে আজান দেয়, বাম কানে একামত দেয়, কিন্তু এটা না। ডান কানে আল্লাহর আপনার কিনা যে আজানটা হয় ওই আজানটা আপনাকে চিল্লাতে হবে না, তার কানে কানে আল্লাহর পরিচয় দিয়ে দাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড় বড় বড়, এই জিনিসটা তার কানে পৌঁছে দাও। দেখো সন্তানটা অনেক সময় দেখেছি সন্তান ভূমিষ্ঠ যখন হয় কেঁদে উঠে চিল্লায়, অনেক সময় কান্না করে। যখন তার কানে যখন আল্লাহ শব্দটা যখন দেওয়া হয় বাচ্চাটা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়, তার কান্নার রোলটাকে সে থামিয়ে দেয়। এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন?